আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে জীবন থেকে নেওয়া একটা টপিকস নিয়ে আলাপ করব। তো টপিকসটা হচ্ছে বাবা ও টাকার গাছ, অর্থাৎ আমাদের যে আর্নিং সোর্স, অথবা আমরা যখন ছোট ছোট থেকে যখন আমরা বড় হচ্ছি, আমাদের মাথার উপরে বাবা থাকে। তো বাবা থাকা মানে আমাদের একটা গাছ থাকে, টাকার গাছ থাকে। যখন আমরা টাকা চাই আমরা টাকা পেয়ে যাই। তো একটা গল্প মনে পড়ে গেল, ছোটোবেলায় যখন মায়ের কাছে টাকা চাইতাম যে আম্মা আমাকে টাকা দেন, আম্মা টাকা দিত। তো একটা সময় কিউরিয়াসিটি থেকে বললাম, আচ্ছা আম্মা তুমি টাকা পাও কোথায়, তোমার কাছে মানে মানে টাকা কিভাবে থাকে, কিভাবে আসে? অনেক ছোট ছিলাম, হয়তো তিন চার বছর বা পাঁচ বছর। তো মা আমাকে বলতো যে আমার কাছে একটা টাকার গাছ আছে। তা আমি বিশ্বাস করতাম যে থাকতেও পারে, এত কিছুর গাছ থাকে, টাকার গাছ হয়তো মায়ের কাছে আছে। তো যখন আরেকটু বড় হয়, আরেকটু বড় হয়, যখন আবার কোশ্চেন করি টাকা পাও কোথায়, বলে যে টাকার গাছ আছে। তো যখন আরেকটু বড় হই, এভাবে বড় হতে হতে যখন বুঝতে পারি যে টাকার গাছটা একমাত্র বাবাই, অর্থাৎ আমার বাবাই হচ্ছে আমার মায়ের টাকার গাছ বা আমাদের সবার টাকার গাছ। তো বড় হয়ে যখন বুঝতে পারি যে বাবা বাবাই হচ্ছে একমাত্র টাকার গাছ, যখন যা চাই, যে সময় চাই, মাসের যে তারিখেই চাই। আপনারা জানেন যারা চাকরিজীবী, সরকারি হোক বেসরকারি হোক, তাদের কাছে মাসের পনেরো তারিখের পরে আর আসলে টাকা থাকে না। পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আসলে আর টাকা থাকে না, এটা আমরা এখন ফিল করছি। তো তখনও থাকতো না, অথচ যখন যা চাইতাম বাবার কাছে, মাসের বিশ তারিখ হোক, পনেরো তারিখ হোক, পঁচিশ তারিখ হোক এবং একেবারে শেষ দিন হোক, টাকা চাইলে বাবা কখনো না করতো না, দিয়ে দিত। তো এখন যখন আমি নিজে বাবা হয়েছি, আমার আলহামদুলিল্লাহ একটা ছেলে আছে, প্রায় আট বছর বয়স। তো এখন যখন বাচ্চা আমার কাছে টাকা চায়, তখন আমি কি বলি, আসলে না এখন টাকা নাই, অথবা আজকে না, বা এখন না তখন না। অথচ আমার বাবা কখনো না করতেন না। তো বাবা এবং যেই টাকার গাছটা আসলে দুটোই আমি হারিয়ে ফেলেছি। টাকার গাছটাও হারিয়ে ফেলেছি, বাবাও হারিয়ে ফেলেছি। তো বাবা একেবারে আমাদের শেষ পর্যন্ত, অর্থাৎ উনা উনি জব করার পরে, উনি রিটায়ারমেন্টে আসার পরেও যখন যা চেয়েছি, রিটায়ারমেন্ট করেছে তাও পনেরো বছর আগে, পনেরো বছর ধরে যখন যা চেয়েছি সেই অবধি কখনো কোনো কিছু না করতেন না, যখন যা লাগে যা চাইতাম দিয়ে দিত। তো ভিউয়ার্স, এটাই বলবো, আসলে টাকার গাছ হারিয়ে ফেলেছি এটা কোনো ইস্যু না, মেইন ইস্যুটা হচ্ছে বাবাকেই হারিয়ে ফেলেছি। তো বাবার জন্য দোয়া করছি, আপনারা দোয়া করবেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
টাকার গাছ নিয়ে কোনো দুঃখ নেই, এটা বাস্তবতা। বাবা মানে টাকার গাছ, বট বটবৃক্ষ, ফিনান্সিয়াল সলভেন্সি। বাবা যতদিন আছে ততদিনই সব কিছু সুন্দর, বাবা নাই আজকে কোনো কিছুই সুন্দর না। টাকার গাছটি নেই এটার জন্য কোনো আফসোস নেই, কিন্তু বাবা যে নেই এটার জন্য আসলে আফসোসটা থেকে যাবে। আমার বাবা মারা গিয়েছেন এক বছর প্রায় তিন মাস। তো বাবা মারা যাওয়ার পর থেকেই আসলে বাবার যেই গুরুত্ব সেটা আরও বেশি বোঝা শুরু করেছি। কষ্ট আসলে কোনোভাবে ভোলার না, প্রতিনিয়ত বাবাকে নিয়ে কষ্ট পাই। তো এইটুকুই বলবো, আমার বাবার জন্য দোয়া করবেন। আপনারা আপনাদের যাদের বাবা মা বেঁচে আছেন বাবা মার খেদমত করবেন, বাবা মার জন্য কাজ করবেন। বাবাকে আসলে প্রেশার দেবেন না কখনো। বাবার মন বুঝবেন, বাবার পকেট বুঝবেন, বাবার পকেটে টাকা আছে কিনা এটাও জানার চেষ্টা করবেন। জানার চেষ্টা করে বাবার কাছ থেকে টাকা চাইবেন, কোনো সমস্যা না, দোষের না। তো দোয়া খায়ের, আমিও দোয়া করি, আমরা সবাই সবার পিতামাতার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের বাবা মাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আসীন করুক, এ দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।